আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন কাটছে শুক্রবার? পরিবারের বন্ধু বান্ধবের সাথে কি সুন্দর সময় কাটাতে পারছেন, নাকি ভিতরে কোনো একটা অস্থিরতা কাজ করছে বৃহস্পতিবার আর রবিবার নিয়ে? হয়তোবা কোনো আনফিনিশ টাস্ক যেটা শেষ করা হয়নি সেটা কিভাবে রবিবারে করব, বা এটা নিয়ে কাজ নিয়ে এক কথায় মাথার মধ্যে একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। এমন অস্থিরতায় যদি থেকে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমরা আজকে কথা বলতে যাচ্ছি আমাদের ওয়েলনেসের অনেক বড় একটা পার্ট Work Life Balance নিয়ে। Work Life Balance নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি because এটা আমাদের মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথকে অনেক বেশি এফেক্ট করে। সো Light Your Heart মনে করেছে এটা নিয়ে অনেক অনেক কথা বলা দরকার। তো শুরু করা যাক। Work Life Balance নিয়ে আসলে অনেক রিসার্চ, অনেক স্টাডিজ আছে এবং আমরা যদি শুরুতেই শুরু করি যে Work Life Balance টার্মটা অনেক শুনেছি, কিন্তু আসলে Work Life Balance এর মানেটা কি, কথাটার অর্থটা কি? কথাটার অর্থ হচ্ছে খুব সোজা ভাষায়, আমার কাজ বা আমার জব আমার পার্সোনাল Life, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, আমার হবিজ, আমার হেলথ বা আমার আমার পার্সোনাল লাইফের কোনো অ্যাসপেক্টকে ডমিনেট করবে না। ওইটা ওইটার মতো চলবে, কাজ কাজের মতন চলবে, আবার আমার পার্সোনাল Life পার্সোনাল লাইফের মতো চলবে। সো এই এই অসুবিধাটায় যে Work Life Balance মেনটেন হচ্ছে না, এই অসুবিধাটায় আসলে আমরা অনেকেই ভুগি। আমাদের ভিতরে অনেক ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি এই Work Life Balance maintain না করতে পারার কারণে হচ্ছে। এর শুধু তো আসলে কাজে যাওয়া না, অনেক বড় ট্রাফিক ধাক্কায় ধাক্কায় কাজে যাওয়াটা, মানে এটা আসলে it's a lot. So বিভিন্ন ধরনের রিসার্চ, বিভিন্ন ধরনের স্টাডিজ, এসবের উপর বেস করে আমাদের আজকের ভিডিওটা বানানো, যেটার প্রথম অংশে আসলে আমরা কথা বলবো যে কেন প্রয়োজন Work Life Balance টা, না থাকলে আসলে কি অসুবিধা হচ্ছে। তো এরপরে আমরা এটা নিয়ে কথা বলবো যে কিভাবে একটু বেটার Work Life Balance করা যায় যদি আমরা আগ্রহী হয়ে থাকি কেউ। তো আমাদের ভিডিও প্রথম অংশে চলে যাই এখন। আসলে Work Life Balance টা বিভিন্ন রিসার্চার স্টাডি বলে যে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ প্রথমেই হচ্ছে যে আমাদের মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথের জন্য এ এই Work Life Balance এর আসলে কোনো সাবস্টিটিউট নাই। কারণ আমরা যদি একটা better work life balance maintain করি, এটা আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, বার্ন আউটের লেভেলটাকে অনেক বেশি কমিয়ে আনে। এবং ফিজিক্যাল হেলথের কথা কি বলবো, হঠাৎ করে শুনছেন হয়তো কোনো একজন কলিগের ফ্রেন্ড বা অমুকের অমুক, তিনি হঠাৎ করে একটা স্ট্রোক করে ফেলছেন, হঠাৎ করে তার একটা Heart ফেলিওর বা ব্রেইনের কোনো একটা কিছু হঠাৎ করে অফিসে হয়ে গেছে, কোনো একটা প্রেশার না নিতে পেরে বা এই ধরনের অবস্থায়। সো এই ব্যালেন্সটা মেনটেন করা আসলে খুবই জরুরি।
সেকেন্ড, বিভিন্ন রিসার্চ বা স্টাডি যেটা বলে যে যারা প্রপারলি রেস্ট করেন তাদের ভিতর থেকে যে পরিমাণ ক্রিয়েটিভ আইডিয়া বের হয়ে আসে, যারা প্রপারলি রেস্ট করেন না তাদের ভিতর থেকে সেই পরিমাণ ক্রিয়েটিভিটি বা সুন্দর সুন্দর আইডিয়া বের হয়ে আসে না। স্টাডিজ এগুলাও বলে যে আমরা যখন অনেক বেশি সময় আমাদের কাজে দিয়ে দেই এবং কোনোভাবে এই জিনিসটাকে মেনটেন করতে পারি না, Balance করতে পারি না, তখন আসলে সত্যি it's very logical যে নতুন কিছু শেখার আমাদের সময় থাকে না, নতুন কিছু শেখার আমাদের সুযোগ হয়ে ওঠে না। এটা আসলে আমাদের দোষ না, সো সুযোগ হয়ে ওঠে না। সো ওভারঅল গ্রোথ আমাদের বা আমাদের আসলে প্রোডাক্টিভিটি লেভেলটা কীরকম হবে সব কিছু কিন্তু আসলে ডিপেন্ড করে এই Work Life Balance এর কনসেপ্টটার উপরে। সো আমাদের ফোকাস, আমরা কতটুকু ফোকাস করতে পারবো, কোন কোন লেভেলে যেয়ে আসলে আমরা গিভ আপ করে দেব, সব কিছু ডিপেন্ড করছে আমরা কিভাবে করে আমাদের কাজের সাথে আমাদের লাইফের আদার অ্যাসপেক্টগুলোকে, আমার হেলথ, আমার রেস্ট, আমি সব কিছুকে কিভাবে করে আমি Balance করতে পারছি। সো আসলে Work Life Balance টা খুবই জরুরি আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য। যদি ইন্টারেস্টেড হন যে শুনলাম কিভাবে কিভাবে হেল্প করে, বাট কিভাবে করা যায় সেটা নিয়ে যদি ইন্টারেস্টেড হন, তাহলে আপনার জন্য আমাদের ভিডিওর বাকি পোর্শনটা আপনাকে হেল্প করবে আশা করছি। বিভিন্ন রিসার্চ, বিভিন্ন স্টাডি এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের টেকনিক সাজেশন দিয়েছে Work Life Balance মেনটেন করার জন্য। বাট আমরা আসলে মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস ইম্পর্টেন্টের দিকে যাব এই ক্ষেত্রে। সো প্রথম যে সাজেশনটা আছে সেটা হচ্ছে যে আমাদের যে উইকেন্ডগুলো থাকে সাধারণত সেই উইকেন্ডগুলাতে আমরা আমাদের কাজের সাথে একটা মেন্টাল আর ফিজিক্যাল একটা সেপারেশন ক্রিয়েট করব। সো মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল সেপারেশনটা ব্যাপারটা এইটা যে আমি ওই সময় আমার অন্য যে প্রায়োরিটিগুলো আছে কাজের বাইরে আমি সেগুলাতেই ফোকাস করব। সো এটা একটা খুব ভালো টেকনিক। এরপরে একটা আছে যে আমি বারে বারে ইমেলস চেক করা, যেহেতু এখন সবকিছু স্মার্টফোন আসাতে সবকিছু হাতের মুঠায় চলে আসছে, সো দেখা যায় একটা টেন্ডেন্সি আছে যে বারে বারে ইমেল চেক করছি বারে বারে। তো ওই জিনিসটা আসলে আমাদেরকে মোটামুটি আমাদের মানে আমাদের আসলে হলিডেইং হয় না আর কি এক কথায়, এখন স্মার্টফোনের যুগ চলে আসায়। এটা হচ্ছে first technique. So mental physical একটা সেপারেশন ক্রিয়েট করতে হবে আমাদের কাজের সাথে আমাদের পার্সোনাল লাইফে। সেকেন্ডটা হচ্ছে কাজকে প্রায়োরিটি অনুযায়ী ভাগ করা। সো এই ক্ষেত্রে আইজেনহাওয়ার ম্যাট্রিক্স নামে একটা টেকনিক আছে, যেখানে আমরা ডিস্টিংগুইশ করতে পারি খুব ইজিলি যে আমার কোন কাজটা আমার জন্য ইম্পর্ট্যান্ট, কোন কাজটা আমার জন্য আর্জেন্ট, কোন কাজটা আনইম্পর্ট্যান্ট। সো ওইভাবে করে যদি আমরা ডিল করতে থাকি আমাদের কাজগুলাকে, যেটা আর্জেন্ট সেটা আগে করলাম, তারপরে ইম্পর্ট্যান্টটা করলাম, একেবারে সবার শেষে রাখলাম একদম লেস ইম্পর্ট্যান্ট টাস্ক, এইভাবে করে আমাদের আসলে অনেক সময় সেভ হয়। সময় সেভ হওয়া মানেই প্রোডাক্টিভিটি সেভ হওয়া, আমাদের এনার্জি সেভ হওয়া, সবকিছু সেভ হওয়া। সো এটা ছিল আমাদের সেকেন্ড সলিউশন। থার্ড একটা সলিউশন হচ্ছে যে আমরা আমাদের ব্রেকস এবং আমাদের হলিডেগুলাকে প্রপারলি ইউটিলাইজ করব। হলিডেগুলাকে প্রপারলি ইউটিলাইজ করা মানে হচ্ছে আমার যে হলিডে ডেজগুলো আছে আমি ওই সময় আমার কাজের সাথে কমপ্লিট একটা সেপারেশন ক্রিয়েট করে আমি একটা হলিডে নিব। আর ব্রেকটাকে ইউটিলাইজ করার জন্য আমরা যেটা করতে পারি সেই ক্ষেত্রে পোমোদোরো টেকনিক নামে একটা টেকনিক আছে, যেখানে যেটার মূল কথাটা হচ্ছে যে পঁচিশ মিনিট কাজের পরে আমি পাঁচ মিনিটের একটা ব্রেক নিব, আমার একটা রেস্টিং টাইম, আমার ব্রেনটাকে একটা রেস্ট দিব, দেন আমি আবার কাজে ব্যাক করব। সো এই টেকনিকটাও অনেক হেল্পফুল। ফোর্থ আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে নিজের হেলথ, নিজের হবি, নিজের ঘুম, এগুলাকে প্রপারলি টাইম দেওয়া, because এই প্রপারলি টাইম দিতে গিয়ে দেখা যায় যে আমাদের ডিসিশন মেকিং পাওয়ারটা অনেক বেটার হয়ে যায় যখন আমাদের ঘুমটা ভালো হয় বা আমরা আমাদের নিজেদের হবিকে নিজেকে সময় দিতে পারি। আর না হলে দেখা যায় যে একটা রাশের সময় কি ডিসিশন মেক করছি তখন আর ওই সময় ওভাবে করে মাথাটা কাজ করে না। এই জিনিসগুলা ছিল, এই টেকনিকগুলা বা এই সলিউশনগুলা আমার আমরা হয়তো চাইলে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, একটু কষ্ট হবে বাট আমরা হয়তো চাইলে ইমপ্লিমেন্ট করতে পারি। এছাড়াও আরো দুইটা সলিউশন আছে। এর মধ্যে একটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ বা বিভিন্ন ধরনের time management, task management app install করা, যেগুলো আমাদের কাজটাকে অনেক ফাস্টার, অনেক কুইকার করে দেয় বা আমাকে আমার ওই প্রবলেমটা সলভ করে দেয় যে যে বারবার চেক করে করে আমার দেখতে হয় যে আমি কি এটা ভুলে গেছি নাকি বা ওইটা আমি ছুটে যাচ্ছে নাকি আমার। তো ওই অ্যাপগুলো হেল্প করে। বাট এই ক্ষেত্রেও স্টাডিজ বলে যে খুব বেশি অ্যাপ নির্ভরতাও এক ধরনের আমাদেরকে মেন্টাল স্ট্রেস দেয় at the end of the day. So এইগুলা খুব প্রায়োরিটাইজ কোনো টপিক না বা খুব প্রায়োরিটাইজ কোনো সলিউশন না, বাট আমরা চাইলে আমরা করতে পারি। আরেকটা যেটা লাস্ট সলিউশন তো হচ্ছে যে আমাদেরকে নো বলা শিখতে হবে। সো আমার লেভেল এখানে, আমি হয়তো এতটুক পর্যন্ত নিতে পারবো, বাট এতটুক লেভেল পর্যন্ত আমি ইয়াস ইয়াস করে যাচ্ছি যে আচ্ছা ঠিক আছে আমি পারবো, হচ্ছে, হ্যাঁ আমি পারি, আমি পারবো। সো ওইটা করতে করতে লাস্টলি আর কি দেখা যাচ্ছে যে আমার স্যাটিসফ্যাকশন বলেন, আমার ফোকাস বলেন, আমার কোনো কিছুই আর থাকছে না। এখন মনে হতে পারে যে এটা আসলে আমার ক্ষেত্রে একেবারেই মানে অ্যাপ্লাই করার মতো কোনো টেকনিক না। লাস্ট টেকনিকের কথা, learn to say no, so একেবারেই টেকনিক না, then you can ignore it. But first যে টেকনিকগুলো ছিল, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স বা পোমোদোরো টেকনিক, এগুলা নিয়ে আমরা ইন ফিউচার আরও অনেক বেশি বেশি কথা বলতে পারবো, because আপনাদের ওয়েলনেস ম্যাটার করে আমাদের জন্য। এখন আসি Light Your Heart এর কথায়। Light Your Heart এর কাছে আপনার ওয়েলনেস, আপনার মেন্টাল হেলথ, আপনার মনের বোঝা সব কিছু ম্যাটার করে। সো কখনো যদি মনে হয় এই সব কিছু কাজের stress, anxiety, personal relationship maintain করা, সব কিছু নিয়ে মনে একটা বোঝা হয়ে গেছে, কারোর সাথে কথা বলা দরকার, চলে আসুন Light Your Heart এর ওয়েবসাইটে, বুক করে নেন আপনার পছন্দ মতো সময়। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।